Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আজ আমরা প্রথম অধ্যায়ের দু নম্বর ও তিন নম্বরের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয় কেন? উত্তর, আমরা জানি ভারী জিনিস নিচে থিতিয়ে পড়ে, হালকা জিনিস ওপরে ভেসে ওঠে। আমরা জানি কোনো ভারী জিনিস সেটা নিচের দিকে থিতিয়ে যায় আর কোনো হালকা জিনিস সেটা ওপরের দিকে ভেসে যায়। পৃথিবীর জন্মের সময় খুব ভারী, এই পৃথিবীর জন্মের সময় খুব গরম ও বেশি ঘন পদার্থ অভিকর্ষের টানে নিচে চলে যায়। তাহলে পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল সেই সময় খুব গরম ও ভারী যে পদার্থগুলো ছিল সেগুলো একই কারণে অভিকর্ষের টানে নিচের দিকে চলে যায়। বিশেষত লোহা আর নিকেল পৃথিবীর কেন্দ্রের চারিদিকে আবর্তন করতে থাকে। লোহা আর নিকেল একটু হালকা, লোহা আর নিকেল ভারী বলে সেগুলো পৃথিবীর কেন্দ্রের চারিদিকে ঘুরতে থাকে, আর অপেক্ষাকৃত হালকা অ্যালুমিনিয়াম ও সিলিকা ওপরের দিকে ভেসে ওঠে। এই পদার্থগুলো হালকা, সেজন্য এগুলো পৃথিবীর ওপরের দিকেই থাকে। এই কারণেই পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয়। পরের প্রশ্ন, ভূ অভ্যন্তরের পদার্থগুলি কোথাও তরল, কোথাও কঠিন বা কোথাও অর্ধতরল অবস্থায় থাকে কেন? উত্তর, স্বাভাবিক নিয়মে পৃথিবীর অভ্যন্তরে যত যাওয়া যায় তত চাপ বাড়ে। তাহলে পৃথিবীর অভ্যন্তরে আমরা বা ভিতরে, অভ্যন্তর মানে ভিতরে আমরা যত যাব সেখানে তত চাপ তত বাড়তে থাকবে। আর চাপ বাড়লে পদার্থের ঘনত্ব যেমন বেড়ে যায়, চাপ বাড়লে পদার্থের কী বেড়ে যায়? ঘনত্ব বেড়ে যায়। তেমনই বেশি ঘন যে পদার্থগুলো থাকে সেগুলো অনেক বেশি চাপ দেয়। তাহলে সেখানে চাপ আর ঘনত্ব দুটোই বাড়ে। পৃথিবীর অভ্যন্তরে ক্রমশ তাপ ও চাপ বাড়ার ফলে, তাহলে সেখানে তাপও বাড়ে আবার চাপও বাড়ে। পৃথিবীর ভিতরে বাড়ার জন্য কি হয়, সেখানে যে বিভিন্ন পদার্থগুলো থাকে সেগুলো কোথাও কঠিন, কোথাও তরল, আবার কোথাও অর্ধতরল অবস্থায় থাকে। শিয়াল কি? ভূত্বকের ওপরের অংশ প্রধানত সিলিকন এবং অ্যালুমিনিয়াম এই দুটি উপাদান দিয়ে গঠিত। ভূত্বকের এই অংশটাই শিয়াল নামে পরিচিত। শিয়াল, এখানে দুটো প্রধান উপাদান সিলিকন, সেই জন্য এসআই, আর অ্যালুমিনিয়ামের জন্য এএল, এই দুটো মিলেই হয় শিয়াল। পরের প্রশ্ন, সীমা কি? সীমা উত্তর, ভূত্বকের নিচে অপেক্ষাকৃত ভারী অংশ প্রধানত সিলিকন এবং ম্যাগনেসিয়াম এই দুটো উপাদান দিয়ে গঠিত। তাহলে সিলিকনের জন্য এসআই আর ম্যাগনেসিয়ামের জন্য এমএ, এই দুটো মিলে তৈরি হয় সীমা। পরের প্রশ্ন, ক্রোফেসীমা ও নিফেসীমা কি? উত্তর, গুরুমণ্ডলের দুটো অংশ থাকে, তার মধ্যে ক্রোপোসীমা হচ্ছে গুরুমণ্ডলের তিরিশ থেকে সাতশো কিমি পর্যন্ত অংশে ক্রোমিয়াম, লোহা, সিলিকন আর ম্যাগনেসিয়াম এর প্রাধান্য দেখা যায়। এই এটাই হচ্ছে ক্রোপোসীমা স্তর। এখানে চারটে যে উপাদান, এই চারটে উপাদানের ক্রোমিয়াম, লোহা, এফি, সিলিকন আর ম্যাগনেসিয়াম এর জন্য এটাকে বলা হয় ক্রোপোসীমা। পরের প্রশ্ন, নিফেসীমা কি? গুরুমণ্ডল উত্তর, গুরুমণ্ডলের সাতশো থেকে নশো কিমি পর্যন্ত অংশে নিকেল, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়াম এর অনেক বেশি পরিমাণে থাকে বা আধিক্যের জন্য এই স্তরটাকে নিফেসীমা বলা হয়। এখানে নিকেল, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়াম এই চারটেই জন্যই একে N I F E S I M A, সেই জন্য এটাকে নিফেসীমা বলা হয়। এরপরের প্রশ্ন হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার কি? এটা যদি তোমাদের টিকা দেয় তার উত্তরে তোমরা যেটা লিখবে, উত্তর, শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের উপরের অংশে বিশেষ স্তরটি হলো অ্যাস্থেনোস্ফিয়ার। তাহলে এটা কোথায় পাওয়া যায়, দেখা যায়? শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের উপরের অংশে এটা দেখা যায়। অ্যাস্থেনোস্ফিয়ার শব্দটির অ্যাস্থেনোস্ফিয়ার একটি গ্রিক শব্দ যার মানে দুর্বল স্তর। তাহলে অ্যাস্থেনোস্ফিয়ার মানে কি? দুর্বল স্তর। এই স্তরে পদার্থ গলিত ও নরম প্রকৃতির। এই স্তরে পদার্থ কীরকম অবস্থায় থাকে? গলিত ও নরম অবস্থায় থাকে। অত্যধিক চাপে এখানকার শিলা সান্দ্র তরল অর্ধতরল অবস্থায় আছে। এখানে চাপ খুব বেশি, সেই জন্য এখানকার শিলা সান্দ্র মানে তরল বা অর্ধতরল অর্ধকঠিন অবস্থায় থাকে। পিচ গলালে বা খেজুরের রস গুড় দিয়ে জাল দিয়ে গুড় তৈরি করলে যে অবস্থায় থাকে সেই রকম অবস্থায় এখানকার পদার্থগুলো থাকে। তার মানে একটু সব কিছু একটু গলে গলে ভাব এইরকম একটু অবস্থায় থাকে। আর ভূগর্ভের তাপে পদার্থগুলো উত্তপ্ত হয়ে উপরের দিকে ওঠে, অনুভূমিকভাবে প্রবাহিত হয়। আর এখানে প্রচণ্ড তাপ থাকার জন্য কি হয়, এখানে যে সমস্ত পদার্থগুলো থাকে সেগুলো উপরের দিকে উঠে এসে অনুভূমিকভাবে সেগুলো প্রবাহিত হয়। অনুভূমিক মানে হচ্ছে পাশাপাশি সেগুলো যায়। আবার অপেক্ষাকৃত ঠান্ডা ও ভারী পদার্থ নিচের দিকে নেমে যায়, আর যে পদার্থগুলো একটু ঠান্ডা ও ভারী থাকে সেগুলো নিচের দিকে চলে যায়। এভাবেই সৃষ্টি হয় পরিচলন স্রোত, এভাবেই পরিচলন স্রোত সৃষ্টি হয়।